হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
कौन है ये लोग?
চলে আসলাম বগুড়ার বিখ্যাত মাছের মেলাতে। 400 বছর আগ থেকে মেলা হয়ে আসছে, ঐতিহ্যবাহী সেই বগুড়ার মাছের মেলা। এবং দেখাবো কত বড় বড় মাছ এখানে পাওয়া যায়। তো সবাই আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাছগুলো আসে এই মেলাতে। এখানে মাছ জীবিত রাখার জন্য এই টলিগুলো ব্যবহার করা হয় এবং এখানে অক্সিজেনের জন্য প্রত্যেকটা টলির উপরে একটি করে মেশিন বসানো আছে, যে মেশিনের মাধ্যমে সার্চ করে সার্চের মাধ্যমে অক্সিজেন তৈরি হয়। এখানে শুধু মাছের মেলা নয়, মাছের মেলাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন ধরনের খাবার উঠে থাকে। এই খাবারগুলো যারা মেলাতে আসেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসেন, এই লোকজনরা এই খাবারগুলো ক্রয় করে থাকেন। ফুল ভিডিও দেখতে হলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।